সকলকে শুভেচ্ছা। আজকে আলোচনা করব লাম্পি স্কিন ডিজিজ রোগ বর্ষা ঋতুতে ছড়িয়ে পড়া রোধ করা এবং লাম্পি স্কিন ডিজিজ আক্রান্ত হলে খামারে তাহা প্রতিরোধে করণীয় সম্পর্কে। আক্রান্ত প্রাণীর জন্য মশারির ব্যবস্থা করা এবং খামারে আক্রান্ত প্রাণী দ্রুত অন্য স্থানে সরিয়ে পৃথকভাবে চিকিৎসা ও পরিচর্যা করা। আক্রান্ত গরুকে নিয়মিত LSD vaccine দেওয়া, যদিও আমাদের দেশে ভ্যাকসিন সহজলভ্য নয়। খামার ও এর আশপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, মশামাছি নিয়ন্ত্রণ করা এবং জৈব নিরাপত্তা নিশ্চিত করা। সুস্থ না হওয়া পর্যন্ত চারণভূমিতে না নেওয়া এবং আক্রান্ত অঞ্চলে প্রাণীর চলাচল নিয়ন্ত্রণ করা। আক্রান্ত গাভীর দুধ মাটির গর্তে ফেলে দেওয়া। গাঁটে পক্স বা শিপ পক্স হলে প্রাণীর ওজন ভেদে 3 থেকে 10 গুণ বেশি হারে ভ্যাকসিন দেওয়া। আক্রান্ত পশুর সিমেন ব্যবহার না করা। আক্রান্ত প্রাণীর ক্ষতস্থান পভিসেপ বা টিংচার আয়োডিন দিয়ে পরিষ্কার রাখা। এই সমস্ত ব্যবস্থা নিলে খামার থেকে লাম্পি স্কিন ডিজিজ ছড়িয়ে পড়া রোধ হবে এবং লাভবান বেশি হওয়া যাবে, মহামারী রোধ করা যাবে। সকলকে ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।